আল্লাহ তাআলা মানুষের হিদায়াতের জন্য যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন। তাদের মধ্যে অন্যতম হলেন হজরত নূহ আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহর প্রেরিত রাসূলদের অন্যতম এবং তার কাহিনী কোরআনে বহুবার উল্লেখ করা হয়েছে। আল্লাহর পথে দাওয়াত। হজরত নূহ আলাইহিসসালাম এমন এক যুগে মানুষদের কাছে প্রেরিত হন যখন তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করেছিল। তারা ওদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর নামে কিছু মূর্তি বানিয়ে পূজা করত। নূহ আলাইহিসসালাম মানুষকে বারবার বলতেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদাত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। কিন্তু অধিকাংশ মানুষ তার কথা শুনল না, বরং তারা তাকে উপহাস করল, গালি দিল, এমনকি পাগল বলেও ডাকল। হজরত নূহ আলাইহিসসালাম নশো পঞ্চাশ বছর ধরে আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন। তিনি কখনো রাতে, কখনো দিনে, কখনো প্রকাশ্যে, কখনো গোপনে মানুষকে এক আল্লাহর ইবাদাতে ডাকতেন। কিন্তু তার জাতি খুব অল্প কয়েকজন ছাড়া কেউই ঈমান আনল না। অধিকাংশ মানুষ তাকে প্রত্যাখ্যান করল। আল্লাহর শাস্তির ঘোষণা। অবশেষে নূহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই কাফিরদেরকে আর বাঁচিয়ে রেখো না। তারা যদি বেঁচে থাকে তবে তোমার বান্দাদেরকে পথ ভ্রষ্ট করবে। তখন আল্লাহ তার ওয়াহি পাঠালেন, তুমি আমার বান্দাদের জন্য একটি নৌকা মানে জাহাজ বানাও। যখন আমার নির্দেশ আসবে তখন প্রতিটি প্রাণীর জোড়া এবং তোমার পরিবার থেকে যারা ঈমান এনেছে তাদের কেতে ওঠাবে। নূহ আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বিশাল একটি কাঠের নৌকা তৈরি করতে শুরু করলেন। কাফিরেরা তাকে দেখে হাসাহাসি করত। তারা বলতো, হে নূহ, তুমি তো আগে পাগল ছিলে, এখন আবার কাঠমিস্ত্রিও হলে। কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য ধরলেন এবং নৌকা বানানো শেষ করলেন। অবশেষে আল্লাহর নির্দেশ এল। আকাশ থেকে প্রবল বৃষ্টি শুরু হল আর মাটির ভেতর থেকেও পানি বের হতে লাগল। পাহাড়, পর্বত, গ্রাম, শহর সব কিছু পানিতে তলিয়ে গেল। নূহ আলাইহিসসালাম তার নৌকায় ওঠালেন ইমানদার লোকেরা, প্রত্যেক প্রাণীর এক জোড়া করে। নৌকা ভেসে চলল প্রবল জলে, আর পৃথিবী ডুবে গেল বিশাল বন্যায়। নূহ আলাইহিসসালামের এক ছেলে কানআন ছিল, যে কাফিরদের সাথে রয়ে গেল। নূহ আলাইহিসসালাম তাকে ডাকলেন, হে আমার ছেলে, নৌকায় উঠে আসো, কাফিরদের সাথে থেকো না। কিন্তু সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, পাহাড় আমাকে বাঁচাবে।
তখন নূহ আলাইহিসসালাম বললেন, আজ আল্লাহর রহমত ছাড়া কেউ রক্ষা পাবে না। এক ঢেউ এসে তার সেই ছেলেকে ডুবিয়ে দিল। অবশেষে যখন সব কাফেররা ডুবে গেল, আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, হে নূহ, তুমিও তোমার সঙ্গীরা শান্তির সাথে নেমে পড়ো। নূহ আলাইহিসসালাম নৌকা থেকে নামলেন এবং নতুন জীবন শুরু করলেন।